অগ্নিবীর বায়ুসেনা রূপে ভারতীয় বিমানবাহিনীতে যোগ দিন। অগ্নিবীরবায়ু মিউজিশিয়ান ইনটেক শূন্য এক দুই হাজার ছাব্বিশ রূপে যোগদানের জন্য ইন্ডিয়ান এয়ারফোর্স অবিবাহিত ভারতীয় পুরুষ এবং মহিলা প্রার্থীদের আহ্বান করছে দশই জুন দুই হাজার পঁচিশ থেকে আঠেরোই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দুই এএসসি প্রযত্নে racecourse camp, air force station, New Delhi এবং সাত এএসসি নং দশমিক এক কুবুন রোড, বেঙ্গালুরু, কর্ণাটকতে প্রি রেজিস্টার্ড রিক্রুটমেন্ট র্যালিতে উপস্থিত হবার জন্য। এক। স্থান অবস্থান। দুই এএসসি প্রযত্নে racecourse camp, air force station, নতুন দিল্লি, নতুন দিল্লি এবং সাত এএসসি নং এক কুবুন রোড, বেঙ্গালুরু, কর্ণাটক। দুই। বৈবাহিক অবস্থা এবং জন্ম তারিখ ব্লক। প্রার্থীকে অবিবাহিত হতে হবে এবং জন্ম হতে হবে শূন্য এক জানুয়ারি দুই হাজার পাঁচ এবং পয়লা জুলাই দুই শূন্য শূন্য আট এর মধ্যে, উভয় তারিখ অন্তর্ভুক্ত। তিন। ক. শিক্ষাগত যোগ্যতা। যে কোনো সরকারি স্বীকৃত বিদ্যালয় বোর্ড থেকে ন্যূনতম পাঁচ নম্বর সহকারে ম্যাট্রিকুলেশন, দশম মান উত্তীর্ণ বা তৎসমতুল্য। খ. সঙ্গীত দক্ষতা। আই প্রার্থীদের টেম্পো, পিচ সঠিক রেখে একটি সম্পূর্ণ গান গাইবার দক্ষতা থাকতে হবে। তাদেরকে একটি প্রিপারেটরি টিউন এবং যে কোনো একটি নোটেশন যথা স্টাফ নোটেশন, তবলাটুর টনিক সলফা, হিন্দুস্তানি, কার্নাটিক ইত্যাদি পারফর্ম করে দেখাতে হবে। প্রার্থীকে একক ইনস্ট্রুমেন্ট টিউন করার দক্ষতা থাকতে হবে, যদি যন্ত্রটির টিউনিং প্রয়োজন হয়, এবং গান বা ইনস্ট্রুমেন্ট অপরিচিত নোট মেলাতে হবে। তালিকা ক। ই প্রার্থীদের তালিকা ক বা খ এর যে কোনো একটি বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা থাকতে হবে। ক. কনসার্ট ফ্লুট পিক্কোলো। ক খ ওবই। ক গ ক্লারিনেট ইন। ক ঘ স্যাক্সোফোন ইন। কং ফ্রেঞ্চ হর্ন ইন। কচ ট্রাম্পেট ইন। কছ ট্রম্বোন ইন। কজ ব্যারিটন। ক ইউফোনিয়াম। কট বাস টুবা ইন। তালিকা খ। ক কিবোর্ড অর্গ্যান পিয়ানো। ক খ গিটার অ্যাকোয়াস্টিক লিড বাস। ক গ বেহালা ভায়োলা স্ট্রিং বাস। ক ঘ পারকিউশন ড্রাম অ্যাকোয়াস্টিক ইলেকট্রনিক। কং অল ইন্ডিয়ান ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট। ই প্রার্থীদের দুটি বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা থাকা বাঞ্ছনীয়, উপরোক্ত তালিকা ক এবং বি থেকে একটি করে। গ. সঙ্গীত অভিজ্ঞতার শংসাপত্র। প্রার্থীদের নিম্নবর্ণিত যে কোনো একটি শংসাপত্র থাকতে হবে। আই যে কোনো স্বীকৃত সঙ্গীত প্রতিষ্ঠান যথা টিসিএল বা আরএসএম, কেম music conservatory, Bangalore school of music, T S M, G M I, Berklee school of music ইত্যাদি থেকে উপরোক্ত যে কোনো একটি বাদ্যযন্ত্রে পঞ্চম গ্রেড বা সমতুল্য। বা ই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিন্দুস্তানি বা কার্নাটিক ক্লাসিক্যাল সঙ্গীত পারফর্মকারী প্রার্থীদের জন্য সঙ্গীত ক্ষেত্রে ডিপ্লোমা বা সমতুল্য। বা ই বিভিন্ন ইভেন্টে প্রদেয় অংশগ্রহণ পুরস্কারের শংসাপত্র। এই ধরনের প্রার্থীদের জন্য শিক্ষাগত প্রশ্নাবলীতে উল্লেখিত কর্মীদের নোটেশন সহ ফু দেওয়ার যন্ত্রের পারফরমেন্স বাজানো।
চার। র্যালির সময় ও তারিখ। Web portal H T T P S colon double slash agnipathvayu dot C D A C dot আইএনতে র্যালির registration শুরু হবে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল এগারোশো ঘটিকা এবং বন্ধ হবে এগারো মে দুই হাজার পঁচিশ রাত্রি দুই হাজার তিনশো ঘটিকায়। শুধুমাত্র নথিভুক্ত প্রার্থীগণ যাদের প্রভিশনাল অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে, তারা প্রভিশনাল অ্যাডমিট কার্ডে উল্লেখিত তারিখ, সময় এবং স্থান অনুসারে রিক্রুটমেন্ট র্যালিতে বসতে পারবেন। প্রার্থীকে রেজিস্ট্রেশন ফিটা একশো সাথে জিএসটি প্রদান করতে হবে। পাঁচ। অন্তর্ভুক্ত রাজ্য জেলাসমূহ। ভারতবর্ষের সকল রাজ্যসমূহের জেলাগুলো এবং সকল কেন্দ্রশাসিত অঞ্চলগুলো। বিস্তারিত বিজ্ঞাপনের জন্য web portal H T T P S colon double slash agnipathvayu dot C D A C dot আইএনতে log on করুন। বিস্তারিত তথ্যের জন্য কিউআর কোড স্ক্যান করুন।